ওনারা নিজেরা শিক্ষা দপ্তর নিজেরা চুরি করেছে এটা দিনের আয়টা প্রমাণিত ওরা কি করবে চোরেদের স্বভাব তো প্রকাশ পাবে যারা সত্যিকারের অযোগ্য সেটা মুখ্যমন্ত্রীকে দেখেই বুঝতে পারেন অযোগ্য আমরা চুরি করেছি কোথায় প্রমাণ আছে পুলিশ মন্ত্রী হয়ে নির্লজ্জ হয়ে বসে আছে আমাদের হকের চাকরি কেড়ে নেওয়া হয়েছে এর বিরুদ্ধে আমরা আজকে এই বিকাশ ভবনের দখল নিয়েছি বিবাদ করছেন আমরা দেখতে পাচ্ছি যে বিকাশ ভবনের যারা আধিকারিকেরা তারা দেখছে এবং কখনো কখনো আপনাদেরকে চোরও বলছে দেখুন চোরের মার বড় গলা জানেন চোরের মার বড় গলা এটা আমরা ছোটবেলা থেকে প্রবাদ প্রবজন পড়িয়েছি আমরা পড়েছি আমাদের বাচ্চাদেরকে পড়াচ্ছি এবং পরবর্তীকালে হয়তো যদি আমাদের চাকরি থাকে পড়াবো আর চাকরি যদি না থাকে প্রত্যেকটা মহিলাই হচ্ছে মানে সন্তানের কাছে প্রথম হচ্ছে বা শিক্ষিকা চোরের মার বড় গলা যে চুরি করেছে হাইকোর্টে তাকে গালে সপাটে থপ্পড় মেরেছে কাকে এই শিক্ষামন্ত্রীকে যে নিয়ন্ত্রণ করে মুখ্যমন্ত্রী হাইকোর্ট তার গালে সপাটে একটা চর মেরেছে চর মেরে বলেছে তুই চোর এর জন্য তোর সিস্টেম গোটা মন্ত্রী সহ চোর তার জন্য তোরা বেঁচে যাবি টাকা দিয়ে ফাঁসলো ছাব্বিশ হাজার শিক্ষক অথচ এই উনিশ হাজার শিক্ষকের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো অ্যালিগেশন নেই আর এরপরে সুপ্রিম কোর্টে গেল লাফা মেরে সুপ্রিম কোর্টে কি করলো কানের গোড়ায় দু গালে দুটো সপাটে চড় মেরেছে এই মুখ্যমন্ত্রী চোর নেত্রী চোরের মার চোরের মার গালে সুপ্রিম দুটো মেরেছে এখন তো সরকার থেকে আবার বলছি তো চোরের মার যদি গলা বড় হয় চোরের গলা তো তার থেকেও বড় হবে না চোরের মা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদেরকে ট্রেনিং দিয়েছে তাই এরা বড় বড় চোর কারণ এখান থেকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো ইস্যু হয়েছে না সব ভুয়ো অযোগ্যদের যত কিছু অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এই বিকাশ ভবন দিয়েছে তাই এরা আরো এত বড় বড় চোর কারণ চোরের মার কাছ থেকে ট্রেনিং নিয়েছে থেকে ওরা কি করবে চোরেদের স্বভাব তো প্রকাশ পাবে যারা সত্যিকারের অযোগ্য সেটা মুখ্যমন্ত্রীকে দেখেই বুঝতে পারে অযোগ্য তার শিক্ষায় শিক্ষিত শিক্ষকদের পেপার কেন আরো বড় কিছু মারতে পারে যে পুলিশকে লেলিয়ে দেয় আমাদের মতো শিক্ষকদের শিক্ষিকাদের বুকে লাথি মারার জন্য বড় বড় ডান্ডা নিয়ে আসে ওনারা আরো কিছু গুলিও মারতে পারেন এটা আমাদের কাছে তারিখ থেকে বিকাশ ভবনের সামনে বসেছিলেন তখন আপনাদেরকে লয়ার নিয়ে আসতে বলা হয়েছিল বিকাশ ভবনের তরফ থেকে কথা বলবে বা প্রেস কনফারেন্স আপনার সাথে কনফারেন্স করবে তো সেই বিষয়টাকে আদৌ হয়েছিল দেখুন আমি ওই দিনটা ছিলাম না তবে লয়ার নিয়ে আমরা কেন কথা বলবো বলুন আমাদের তো চাকরি দিয়েছে রাজ্য সরকার তাহলে রাজ্য সরকার এখন চুরির দায়ে আমাদেরকে ফাঁসিয়েছে নিজেরা বাঁচলো মন্ত্রিসভাকে বাঁচালো নিজে বাঁচলো বলি দিল কাদের আমাদের মতো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অতএব আমরা চাকরির পরীক্ষা কোথায় দিয়েছি রাজ্য সরকারের এস কাছে অতএব বাঁচাতে পারলে বাঁচাবেন এসএসসি আমরা লয়ার দিয়ে কথা বলবো কেন আমাদের তো দাবি এটাই উনি লয়ার নিয়ে এসে উনি নিজে এসে ওনার শিক্ষামন্ত্রী নিয়ে এসে চেয়ারম্যানকে নিয়ে এসে আমাদের সঙ্গে উনি লয়ার দিয়ে কথা বলুন আইনি পরামর্শ তো উনি আমাদেরকে দিয়ে বাঁচাবেন আমরা কেন ওনাদের সঙ্গে আইনিভাবে কথা বলতে আজকে আপনারা বিকাশ ভবন ঘেরাও করেছেন আর যদি আপনাদের দাবি আজকেও না পূরণ হয় ওনারা কিছুক্ষণ পরে অফিস আওয়ার শেষ হয়ে যাবে ওনারা বেরোতে চাইবেন ওনাদের কি বেরোতে দেবে দেখুন আমার আমরা যদি রাস্তায় থাকতে পারি আমাদের শিক্ষকরা এখানে কিসের জন্য আছে আপনার কি মনে হয় মশাদেরকে রক্তদান শিবির করতে আছে এখানে খালিগা রাস্তায় পড়ে থাকে কিসের জন্য মশারা রক্ত পায় না রক্ত খেতে পারে না নর্দমার মশার সংখ্যা বেড়ে গেছে তাদেরকে রক্ত দেওয়ার জন্য চাকরি ফেরানোর জন্য আমাদের চাকরি যদি না ফেরাতে পারি ওনারা কি করতে পারি যাবেন যারা আমাদেরকে নিয়োগ করেছে আমাদের নিয়োগকর্তা যদি চোর হয় তাহলে তারা কি করে বাড়ি যাবে আমরা তো চাকরি হারা আমরা তো ওনাদেরকে আটকে রাখবই অতএব যেমন পারি উনি আমাদের পাল্লে গুলি করুন যা করুন যেমনভাবে আটকাতে চাইবেন ওনার তো পুলিশ প্রশাসন আছেন পুলিশ মন্ত্রী উনি কেন পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ করেন না কারণ যত রকম দুর্নীতি করবে সেই দুর্নীতিগুলোকে চাপা দেওয়ার জন্য পুলিশকে ব্যবহার করা এবং পুলিশকে ব্যবহার করে দুর্নীতিগুলোকে চাপা দেন তার কারণে উনি এখনো দেখুন পুলিশ মন্ত্রী নির্লজ্জ হয়ে বসে আছে যত এত আমাদের যে আরজিকর কাণ্ডের পরেও তো লজ্জা নেই তো উনি পুলিশ প্রশাসন দিয়ে মেরে পিটে চেষ্টা করবেন এনাদেরকে বের করে নেওয়ার জন্য কিন্তু এতক্ষণ বসে আছে না বিকাশ ভবনের তরফ থেকে কোনো কথা বলা কি হয়েছে না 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 আমাদের সঙ্গে এখনো পর্যন্ত কোনো কথা বলা হয়নি কথা বলা হয়নি আমরা অপেক্ষা করছি না নাহলে আমরা আমাদের সব রকম চেষ্টা করবো ওনাদেরকে আটকানোর জন্য খোলা বাজারে চাকরি বিক্রি করেছে আমরা ছয় সাত ছয় থেকে সাত বছর আমরা যোগ্যতার সাথে সততার সাথে আমরা চাকরি করেছি সেখানে এই দুর্নীতির তদন্ত করেছে সিবিআই এই দুর্নীতির তদন্ত করেছে পাক কমিটি আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন কোন পক্ষের আজ পর্যন্ত নেই অথচ আজকে আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে আমাদের হকের চাকরি কেড়ে নেওয়া হয়েছে এর বিরুদ্ধে আমরা আজকে বিকাশ ভবনের দখল নিয়েছি যতক্ষণ যোগ্যদের চাকরির সুনিশ্চিত ব্যবস্থায় সরকার করছে প্রয়োজনে মন্ত্রিসভা বসুক তারা সিদ্ধান্ত নিক তারা কি করবে বলছে মুখ্যমন্ত্রী কালকে ঘোষণা করেছে যে একটা প্রকল্পের মাধ্যমে গ্রুপ সি গ্রুপ ডি অনুদান দেবে এটা কোনো স্থায়ী সমাধান হতে পারে না আমরা যোগ্যতার মাধ্যমে পরীক্ষা দিয়ে আমরা ইন্টারভিউ দিয়ে পুলিশ ভেরিফিকেশন মেডিকেল ভেরিফিকেশন দীর্ঘ একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা স্থায়ী নিয়োগ পেয়েছিলাম কোনো অভিযোগ আমাদের বিরুদ্ধে নেই আমরা কোনো ভাতা আসিনি আমরা সম্মানজনকভাবে এই শিক্ষকতা শিক্ষাকর্মীর পেশা আমরা বেছে নিয়েছি এই অসম্মানজনক ভাতা আমরা মানতে পারবো না বিকাশ ভবনের কর্মীরা আজকে আপনাদেরকে চোর বলছে ভেতর থেকে ওনারা নিজেরা চোর এই শিক্ষা দপ্তর নিজেরা চুরি করেছে এটা দিনের একটা প্রমাণিত এই এসি তারা র্যাঙ্ক জাম্পার র্যাঙ্ক নিয়োগ দিয়েছে তারা আউট প্যানেল প্যানেলে যাদের নাম নেই তাদের নিয়োগ দিয়েছে এটা সুপ্রিম কোর্টে প্রমাণিত তাহলে যারা চুরি করেছে তাদের দুর্নীতি প্রমাণিত আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন প্রমাণিত নয় যদি শাস্তি দিতে হয় যদি কেউ চুরি করে থাকছে তাহলে এই শিক্ষা দপ্তর এই সরকারের অপদার্থ আমলা মন্ত্রী চোর প্রশাসন তারা চোর তারা চোরের মায়ের বড় কথা বলছে আমরা চুরি করেছি কোথায় প্রমাণ আছে ফলে আজকে আমরা এই বিকাশ ভবনে দখল আমরা ছাড়বো না যতক্ষণ যোগ্যদের চাকরির সুনিশ্চিত ব্যবস্থা করতে পারছে প্রয়োজনীয় সরকার গতকাল তারা মন্ত্রিসভা নিয়ে বসেছিল আজকেও বসুক আমরা এখানে বসেছি তারা যোগ্যদের চাকরির সুনিশ্চিত সুনিশ্চিত দিক তবেই আমরা এখান থেকে দখল ছাড়বো